আমাদের কালকে পুজো দেওয়া হয়নি বলে আমরা আবার আজকে সন্ধ্যা থেকে লাইন দিলাম। তো আজকে আশা করছি আজকে পুজো দেওয়া হবে, কারণ আজকে ভিড়টা অনেক কম আছে কালকের তুলনায়। আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করছি, ভিডিওটা খুব বাজে পরিস্থিতির আসছে, কারণ এখানে ব্যাক ক্যামেরায় ভিডিও করার মতন পরিস্থিতি নাই, যার জন্য আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করতে বাধ্য হচ্ছি। আর এখানে একটু লাইট আছে, এখানে একটু ভালো পাবা। তো দেখো আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু সমান তালে। চলো ব্যাক ক্যামেরা, তো আমরা সমান তালে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে পুজো মণ্ডপের দিকে। কালকে অনেক দূরে ছিলাম, কালকে ওই মুল্লুকে ছিলাম, অত অনেকটা দূরে ছিলাম কালকে। এদিকে এখন এগিয়ে যাচ্ছি আমরা সবাই, লাইন এখন এগিয়ে চলেছে পিছন দিকে, সরি সামনের দিকে এগিয়ে চলেছে লাইন। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। কালকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার চেষ্টা করেছি, ভোর পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা একটা অবধি আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু পুজো দিতে পারিনি। আর যেরকমভাবে দিয়েছি মন পছন্দ হয়নি, তো আমাদের পুজোর ডালা নিয়ে অন্যজন আসবে, ঠিক আছে। আর আমরা এখন লাইন দিয়ে রেখেছি, এগিয়ে যাই, যতটা এগিয়ে যেতে পারবো। তারপর ওনাদের সঙ্গে যোগাযোগ করবো, ওনারা আসবেন, দিয়ে আমরা যাবো। বিকালের দিকে অনেক ফাঁকা ছিল, তখন আমি মানে ডিসাইড করে নিই যে আজকে আমরা পুজো দিব আবার সেকেন্ড বারে। যেহেতু কালকে আমরা দিতে পারিনি বলে আবার আজকে আমরা দিতে এসেছি পুজো, আবার লাইনে দাঁড়িয়েছি সেম পরিস্থিতিতে। তো চলো বাকিটা মন্দিরে কিছুটা এগাই, তারপর দেখাচ্ছি। এখন অনেকটা এগিয়ে গেছি আমরা, দেখো তোমরা দেখতে পাবা। তো আমাদের যাদেরকে বলা ছিল তারা আবার আসছে। মায়ের মন্দিরে ধূপকাঠি বা প্রদীপ কিছু জ্বালানো না, জ্বালানো বারণ আছে, এই জন্য এখানে হুম এদিকে পুকুর, পুকুর পাড়ে যত রকমের সব মানে প্রদীপ ধূপকাঠি মোমবাতি যা জ্বালানোর ইচ্ছা জ্বালাতে পারো। হ্যাঁ ওখানে আছে, চলো। হ্যাঁ আমাদের ভিতরে তো ঢুকবে, ওই জন্য তো দাঁড়িয়ে আছে ওই ওখানে। হ্যাঁ এই কাকুর পরে ঢুকে যাবে।
বলছে ওর বউ সামনে আছে, কি বললো যে নদী থেকে শোনো না, ওর বোকা ওর বোকা শোনো না, ওর বোকা বলছে যাও নদী থেকে স্নান করে আসো, তোমার
আমরা আজকে পুজো দিতে এসে অনেকটাই এগিয়ে এসেছি, আশা করছি যে পুজোটা দেওয়া হবে।
বাপরে, কালকে যে বলছে যে চোদ্দ ঘন্টা দাঁড়িয়েছিল ওই পুলিশটা, বলছে কালকে, বলে একটা লোক ওদের সামনে সকাল ছটা থেকে দাঁড়িয়ে রাত সাড়ে এগারো বারোটার পরে বলে বেরিয়ে। আমরা এইভাবেই গেছি কিনা দিয়ে বেরিয়েছি, কিচ্ছু বুঝতে পারছি ওখান থেকে নেমে এদিকে আসবো না, হ্যাঁ তাও তখন দেখে নেবো। হ্যাঁ জন্য না আমাকে দেখে মা তাড়াতাড়ি যা যে ঢুকাও।
তো ফাইনালি আমরা পুজো দিয়ে বেড়ালাম। আর বেড়ানোর পর এখানে আমার ফ্যামিলি বসে আছে। আর এতক্ষণে পুজো দেওয়া কমপ্লিটলি আমাদের হলো, তাও দেরি হলো কিছুটা, মোটামুটি নটা দশ বেজে গেছিলো বলে আর মূর্তি দর্শন হলো না। তো যে শিলা মূর্তিটা ছিল সেই শিলা মূর্তিটা আমরা দর্শন করেছি এবং তার সাথে চরণে ফুল চড়ানো হয়েছে। তো এখানেই আর যদি দেখি ভোরের দিকে একটু চেষ্টা করব, যদি ভোরের দিকে দেখতে পাই বা যে করে হোক একটু হলেও তোমাদের জন্য আমি মায়ের মূর্তি দর্শন মানে ফুটেজটা দিব। আমার এটা ইচ্ছা আছে যে আমি এই ফুটেজটাকে একটু হলেও ক্যাপচার করব আর তোমাদের জন্য এটা আমি তুলে ধরবো, ধরার চেষ্টা করব, যতটা পারবো সে চেষ্টা করব আমি মার এই যে মূর্তিটা, এই মূর্তিটাকে তুলে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, কারণ আমি এত দিনে আমি কোনো দিনই এরকম নর্মালিভাবে ভিডিও করিনি কোথাও ব্লগিং ভিডিও। তো যাই হোক, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে একটু কমেন্টে জানিও, বা পরবর্তীতে এটা আরও কোনো ডেভেলপ করতে পারে কিনা সেটাও জানিও। তো চলো ভিডিও লাস্টের দিকে চেষ্টা করবো আমি মোটা দেওয়া। তো ব্যাস, এই তিন নম্বর পার্টি লাস্ট পার্ট, এই এই টপিকটা লাস্ট পার্ট হবে তিন নম্বর পার্ট, যেটা আজকের এই পার্টটা সন্ধ্যা রাত্রে, ঠিক আছে? তো চলো, টাটা।